মনে কররায় যে ব্যারিস্টার সুমন ভাই যেই কথাটা কইছইন, অউ মাত 100% রাইট হওয়া জরুরি। সুমন ভাইয়ের কথাটা হুনো, ভিডিওটা সবাই শেয়ার করুক্কা। আমিও চাই যেই সকল চোরেরা এই আবেদ আলী থাকিয়া টেকা দিয়া আজকে রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদের মধ্যে তারা বসে আছে, রাষ্ট্রকে তারা মতিউরের মতন আরো বা ওই যে বিভিন্ন কর্মকর্তা আছইন নানি, তারার মতন টেকা উকা ও দেশ থাকিয়া মারিয়া বিদেশ পাঠাইয়া বাড়িঘর কররায়, তারারে কিতা ফাইন্ড আউট করা দরকার নাইনি? সুমন ভাই কিতা কইছইন আগে হুনি, তারপর ভিডিওটা শেয়ার করো, আরো মাত আছইন ভাই।
প্রশ্নপত্র ফাঁসের মধ্য দিয়া এই চোর যারা, এই চোরগুলা যারা প্রশাসনের বিভিন্ন জায়গায় বিসিএস কর্মকর্তা বা বিভিন্ন হিসাবে বসে আছে, তাদেরকে তড়িৎ তাদের নাম সবার সামনে নিয়ে আসতে হবে। সবচেয়ে বড় চোর দুর্নীতিবাজ কোটাটা হচ্ছে গিয়ে বাংলাদেশের বড়।
সুমন ভাইয়ের লগে আমরা যারা একমত আছি, আমরা মনে করি যে ওটা 100% দরকার। কিতার লাগিয়া একটা অযোগ্য লোক যখন একটা চেয়ারে বসে যায়, তখন হয় কি যে সিস্টেমটা আওলায় যায়। আর এই সিস্টেমের বিরুদ্ধেই এবার মাঠে নেমেছে ব্যারিস্টার সুমন। আমি বলছিলাম যে সুমন ভাইয়ের একটু দৃষ্টি দেওয়া দরকার। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনে প্রশ্ন ফাঁসের ঘটনায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া হলে আদালতের মানে হাইকোর্টে যাওয়ার ঘোষণা দিয়েছেন ব্যারিস্টার সুমন ভাই। সুমন ভাই বলছেন, কার কার আমলে প্রশ্ন ফাঁস হয়েছে সেইটাও বের করতে হবে। এই ঘটনায় জড়িতদের বিরুদ্ধে যদি কোনো ব্যবস্থা না নেওয়া না হয়, তাহলে হাইকোর্টের শরণাপন্ন আমি হতে যাচ্ছি। প্রশ্নফাঁসের মাধ্যমে কারা কারা প্রশাসনে ঢুকেছেন তাদেরকে চিহ্নিত করে তাদেরকেও আইনের আওতায় আনতে হবে। কিন্তু এটা কতটুকু সম্ভব হবে, কারণ তারা এই গত 13 বছরে হয়তো রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় বসে গেছে। তিনি আরো বলছেন, একজন এমপি হিসাবে, একজন ব্যারিস্টার হিসাবে আমি মনে করি এটা জাতির সামনে নিয়ে আসা আমার দায়িত্ব। আপনাদের মাধ্যমে এটা আমি ছড়িয়ে দিতে চাই। আমি দেখতে চাই কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, না হলে প্রধানমন্ত্রী এবং চিফ জাস্টিসের কাছেও আমি যাব। তিনি বলছেন যে যারা চোর, পুলিশ তাদের ধরবে, কমিটি করার দরকার কি? কমিটি করা মানে ঘটনা হজম করার জন্য সময় দেওয়া। আমি কিন্তু এই বক্তব্যটাতে একমত। বাংলাদেশে যে কোনো কমিটি তদন্ত রিপোর্টে যখন চলে যায়, যেগুলোতে বড় বড় রাঘব বোয়ালদের কানেক্টিভিটি থাকে, এটার কিন্তু রিপোর্ট আসে না। যেমন বাংলাদেশের রিজার্ভ চুরি, এই পর্যন্ত কতবার পিছাচ্ছে, ওয়াই? মানে কেন পিছাচ্ছে? রাষ্ট্রের টাকা না? এগুলো তো আমার টাকা, আমি কেন দেখতে পাচ্ছি না? আজকে বিভিন্ন জায়গায় যখন কমিটি গঠন হয়, এই কমিটির ম্যানেজ করে একটা তদন্ত রিপোর্ট হয়, যেটার উপর অনেক সময় অনাস্থাও তৈরি করা হয়। ব্যারিস্টার সুমন ভাইয়ের এই বক্তব্যটা খুবই জরুরি যে এই জাহেলরা রাষ্ট্রের বিভিন্ন চেয়ারে বসে গেছে, আর সেখানে পেছনে পেছনে কোটি কোটি টাকা কামাচ্ছে, দেশে বিদেশে পাচার করছে, সাধারণ মানুষকে হয়রানি করছে, সম্মান দিচ্ছে না। প্রজাতন্ত্রের কর্মচারী মানে কি? আমার টাকায়, জনগণের টাকা যাদের বেতন হচ্ছে, এদের ভাব দেখতে লাগে মনে হয় সরকারি অফিসে গেলে স্যার স্যার করি, মানে কি এক সিস্টেম হয়ে গেছে আমাদের। সিস্টেমকে পরিবর্তন করার জন্য ব্যারিস্টার সুমনের মতন মানুষদের দরকার, আদালতের স্পষ্ট নির্দেশনা দরকার, প্রধানমন্ত্রীর সরাসরি হস্তক্ষেপ দরকার বলে আমি মনে করি। কারণ এই চোররা রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে ঘাপটি মেরে বসে আছে।
এরা একের পর এক পদোন্নতি পাচ্ছে সিস্টেমকে ফলো করেই, কারণ সিস্টেমটাই এখন এমন হয়ে গেছে। গত কয়েকদিন যাবৎ বাংলাদেশে এই হরিলুট যারা করছে এদের চেহারা দেখেন একের পর এক সামনে আসছে। ব্যবস্থা কি হচ্ছে সেটা যতটুকু কিন্তু সামনে তো আসা শুরু হয়েছে, কিন্তু দরকার হচ্ছে কি এদের টাকার উপর যে ভরসাটা সেই জায়গাটা শেষ করা। চুরিদারি করা এরা যে টাকা পয়সা কামাইছে, আদালতের ক্রোকের নির্দেশে অনেকের সম্পদ ক্রোক করা হয়েছে, প্রত্যেকের সম্পদ ক্রোক করা নিলামে বিক্রি করে দেওয়া হোক, আর এই টাকা রাষ্ট্রের কল্যাণে ব্যবহারের জন্য আমরা চাচ্ছি। প্রধানমন্ত্রী বিভিন্ন দেশ থেকে খুঁজা টুইজা আমরা কিন্তু ঋণ আনি, এই ঋণের টাকা আপনি যদি এই কয়েকজনের টাকা যোগ দেন ৫,০০০ কোটি টাকা হয়ে গেছে ভাই। চারটা মানুষ, একজন এডিসি চট্টগ্রামের, তিনার নামেও ভাই কত কোটি টাকার হিসাব বার হয়ে গেছে। মানে কেমনে ভাই এগুলো কেমনে? এগুলো এমনিই হয়। তো আমরা চাই এমনে হেমনে যারাই করছেন, ব্যারিস্টার সুমন ভাই যে ভূমিকা নিচ্ছেন শক্তভাবে নেওয়া উচিত। দুর্নীতির বিরুদ্ধে প্রধানমন্ত্রীর যে জিরো টলারেন্স বক্তব্য, প্রশাসনের বিভিন্ন সেক্টরে যারা দায়িত্ব পালন করছেন তাদের এটা পালন করা জরুরি। নেত্রী নির্দেশ দিছে, বাস্তবায়ন করাটা আপনাদের হাতে। সুমন ভাই এগিয়ে যান। আসসালামু আলাইকুম।